আসসালামু আলাইকুম, welcome back to my channel U K mom's real life. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর আশিস রহমতে আমরাও অনেক ভালো আছি। চার দেওয়ালের মধ্যে থাকতে থাকতে যখন আমরা অনেকটাই হাঁপিয়ে উঠি, তখন মন চায় খুব পছন্দের কোনো জায়গা বা যেখানে আমাদের পরিচিত মুখ, সেখানে গিয়ে একটু আড্ডা দেই, গল্প করি বা ঘুরি বেড়াই, যেটাই হোক না কেন। সেই সব জায়গাগুলো যেন প্রায় অনেক মাস ধরেই আমাদের জন্য বন্ধ হয়ে গেছে। তারপরও আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ এখনও আমাদের অনেক সুস্থ রেখেছে, অনেক ভালো রেখেছে। মহান রাব্বুল আলামিনের কাছে সবসময়ই শুকরিয়া আদায় করি। এই তো আমার খুব পরিচিত একজন, বার্ধক্যজনিত কারণেই তাকে এই রোগটা আরও বেশি করে আঁকড়ে ধরেছিল। তো উনি শুক্রবারে মারা গেছে। সবাই দোয়া করবেন ওনার জন্য। আসলে এখনকার সময়টাই আমাদের জন্য আরও বেশি খারাপ। আগের সিচুয়েশনের থেকেও এখন খুব কাছের মানুষ, পরিচিত মানুষ, পাশের ফ্ল্যাটের মানুষ আক্রান্ত হচ্ছে, এরকমই শোনা যাচ্ছে। শুধু আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত আর তার কাছেই কান্না করতে হবে, তার কাছেই রিকোয়েস্ট করতে হবে যেন আমাদের সবাইকেই হেফাজতে রাখে তিনি। আসুন আমরা সবাই সবার জন্য দোয়া করি, যেন সবাই সেফে থাকি, আল্লাহ যেন সবাইকেই ভালো রাখে, বিপদমুক্ত রাখে। কথা বলতে বলতেই আমি রান্নার জন্য দুপুরে মাছও বের করে নিয়েছি। এই যে দু প্যাকেট চাপিলা মাছ বের করেছি আর দু প্যাকেট কাচকি মাছ বের করেছি। আরও অনেক কিছুই করব আজকে। আজকে কিছু খাবারও বাইরে পাঠাতে হবে একজনের জন্য। তো উনি বলেছিল ছোট মাছ খাবে, এর জন্য আমি দু জায়গা দু পদের ছোট মাছই বের করে নিয়েছি। এখানে কিছু স্পিনাচি শাক ভেজে নিচ্ছি। চাপিলা মাছগুলো খুব ভালো মতো পরিষ্কার করেই একটু মচমচে করে ভেজে নিব। এই তো এখানে আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটু করলার তরকারি রান্না করব। তো আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তারপরে চিংড়ি মাছগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি।
তো পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো একসঙ্গে করেই ভেজে নিব। এই যে ভাজা হয়ে গেছে। খুব সামান্য সামান্যই মশলা এখানে ব্যবহার করব। সামান্য একটু হলুদ, মরিচ, জিরা পাউডার, মানে রেগুলার যে মশলাগুলো। তারপরে এই মশলাটার মধ্যে এগুলো কষানোর পরে করলাগুলো আমি দিয়ে দিব। এই যে দেখুন করলাগুলো দেখতে কত সুন্দর লাগছে। একটু নাড়াচাড়া করে ভালো মতো মশলার সঙ্গে ভাজাভাজি করে দেন কাঁচামরিচ দিব। কাঁচামরিচের পরিমাণটাও খুব কম দিয়েছি, করলার মধ্যে আসলে অত বেশি কাঁচামরিচ বা ঝাল দিলে ভালো লাগে না। এখানে রেডি করছি চাপিলা মাছের জন্য। যদিও পরিবেশটা একটু এলোমেলো অগোছালো, কারণ আজকে অনেক কিছু রান্না করেছিলাম, এর জন্যই চারটা চুলা জ্বালানো ছিল, চারিদিকে ধোয়া আর ধোয়া। এখন দিয়ে দিলাম করলার মধ্যে দু এক কুচি রসুন আর আলু। মিক্স করে ভালো মতো এটা ঢেকে রাখবো আর হয়ে যাবে করলার সুন্দর একটা সবজি। এই তো এদিকে চাপিলা মাছের জন্য আয়োজন চলছে। পেঁয়াজগুলা একটু ব্রাউন হয়ে গেলেই সব রেগুলার মশলা আমি দিয়ে দিব। এবার খুব সামান্য একটু পানি দিয়ে এটাকে ঢেকে ভালো মতো একটু মশলাটাকে ভাজাভাজি করে কষিয়ে নিব। চাপিলা মাছে শুধুই বেগুন দিব আজকে। লম্বা যে বেগুনগুলো পাওয়া যায় ওগুলা অল্প করে দিয়ে মাছগুলো আমি রান্না করে নিব। এই তো বেগুনগুলো একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি, কারণ মাছ তো একদম মচমচে ভাজা। বেগুন খুব ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে ধনে পাতা আর মাছ দিয়ে দিব। ধনে পাতাগুলো একদমই ফ্রেশ ছিল। এই যে দেখুন হয়ে গেছে আমার চাপিলা মাছের বেগুন দিয়ে রান্না। এখন আমি এটাকে নামিয়ে নিব আর কাচকি মাছ রান্না করে নিব। কাচকি মাছ রান্নার জন্য আমি পরিমাণ করে তেল দিয়েছিলাম একটা পাত্রের মধ্যে। এই যে দেখুন একটু বেশি দিয়েছি, মানে খুব একটা বেশি না, একটু বেশি। তো তারই মধ্যে পেঁয়াজ আর চিকন করে কেটে রাখা আলুটা ভেজে নিয়েছি। যখন পেঁয়াজ আর আলু একটু নরম হয়ে গেছে রেগুলার সব মশলা দিয়েছি, কাঁচামরিচ আর লাল মরিচও দিয়েছিলাম আমি। আর সবগুলো মশলা আমি এভাবে করে দিয়ে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, কোনো রকম পানি অ্যাড করব না, ওই তেলের মধ্যেই আবার দিয়ে দিব কাচকি মাছগুলো। খুব আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে মাছগুলোকে। এই তেলের মধ্যেই নাড়াচাড়া করতে হবে। চাইলে কেউ খুব সামান্য একটু পানি দিতে পারেন, আর না চাইলে তরকারির মধ্যেই যে তেল থাকবে এটাতেই মাছটা সিদ্ধ হয়ে যাবে, মানে ভাজা ভাজা হয়ে যাবে। এভাবে দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেছে কিন্তু আমার এই সুস্বাদু কাচকি মাছের রান্না। মাছটা যেহেতু খুবই ছোট, এর জন্য সিদ্ধ হয়ে যায় খুব দ্রুত। এই যে হয়ে গেছে আমার সব কিছুই রান্না, বেগুন দিয়ে চাপলা মাছের চচ্চড়ি, এদিকে মজার স্প্যানিশি শাক ভাজি, তারপরে করলা দিয়ে চিংড়ির তরকারি আর কাচকি মাছ। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। বিকেলবেলা আমি একটু রান্নাঘরে এসে রান্নাঘরের শোকেসটা একটু গুছিয়ে নিচ্ছি। এই কাপগুলাতে হচ্ছে ব্ল্যাক কফি খায় রিশার বাবা, খুব ছোট ছোট। সব কিছু একটু গুছিয়ে নিব। তো আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।